নেপালের বিপক্ষে জাতীয় দলের ড্রয়ের হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার সঙ্গে জামাল তপুদের কাঠগড়ায় তুললেন সাবেক ফুটবলাররা। হংকংয়ের বিপক্ষে এমন পারফরম্যান্স থাকলে জেতা অসম্ভব মনে করেন মোহামেডানের হেড কোচ আলফাজ আহমেদ। আরেক সাবেক অধিনায়ক আশরাফ উদ্দিন আহমেদ চুন্নু হারের কারণ হিসেবে বললেন বেশি হামজা নির্ভরতা। আর জাহিদ হাসান এমএলএ প্রশ্ন তুললেন কোচের ট্যাকটিক্স নিয়ে।
নেপালের বিপক্ষে কি জয়ের কোনো ইচ্ছে ছিল না জামাল তপুদের? নতুবা হিমালয়ের দেশে গোলশূন্য ড্রয়ে ফুটবলারদের বডি ল্যাঙ্গুয়েজ এমন থাকবে কেন? বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখানো দলটা নেপালকেই হারাতে পারে না, হংকংকে হারাবে কিভাবে? সেই প্রশ্ন তুলেছেন মোহামেডানের হেড কোচ আলফাজ আহমেদ।
হংকং সমমানের টিমের সাথে যদি আমরা খেলতাম কিংবা তার চেয়ে স্ট্রং টিমের সাথে খেলতাম, তাহলে আমাদের অবস্থানটা বুঝতে পারতাম। তো আমার কাছে মনে হয়েছে যে দুই টিমই নামছে আসলে ড্র করার জন্য, তো জেতার জন্য আসলে খেলা মনে হয় না আমার কাছে।
যারা বলেন হামজা ছাড়া এটা বি টিম, তাদেরকে মনে করিয়ে দেয়া চলতি বছর মার্চের আগে এটাই ছিল মেইন টিম। হামজা সমিতদের উপর মেন্টালি বেশি নির্ভর করায় নিজেদের পারফরমেন্স কি ভুলে গেছে বাংলাদেশ?
দুই দলই ভালো খেলেনি, কেউ গোলের জন্য ওরকমভাবে মরিয়া হয়ে ওঠেনি। সবাই দুই দলই চাইছিল যে গোল যেন না খাই, ম্যাচটা ড্র হোক। তো এইরকম এইরকম নেগেটিভ ফুটবল খেললে আমরা কিন্তু ভবিষ্যতে ভালো খেলবো না।
Head coach Javier Cabrera match পরবর্তী সংবাদ সম্মেলনে ড্রতেই খুশি হবার কথা বলেছেন। কার্যত কাবরেরার ম্যাচ জয় উচিত ছিল বলে মনে করছেন আরেক সাবেক অধিনায়ক।
খেলাতে কোনো ইন্টেন্সিটি ছিল না, প্লেয়ারদের ভিতর সমন্বয়ের অনেক অভাব ছিল। অপোনেন্ট আসলে যেভাবে বল ডিস্ট্রিবিউশন করেছে পুরো ম্যাচে, বাংলাদেশ তার আসলে ধারে কাছেও ছিল না। প্লেয়াররা যে ইন্টেন্সিটি দরকার ছিল সেটাও আসলে পুরো ম্যাচে দেখতে পাইনি, বরং নেপাল বরং হাই ইন্টেন্সিটি নিয়ে খেলেছে, কন্ট্রোল রেখেছে ম্যাচটা। বাংলাদেশ দলের প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ আমার কাছে কোনো ক্লিয়ার ছিল না এবং কোচের আসলে কি গেম প্ল্যান ছিল সেইটাও আসলে আমি এই ম্যাচে তেমন কোনো কিছু দেখতে পারিনি।
নয় সেপ্টেম্বর একই মাঠে দ্বিতীয় ও শেষ ফিফা প্রীতি ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ। শেষ ম্যাচে ভুল কাটিয়ে উঠতে না পারলে হারের দেখা মিলতে পারে বলে মত সাবেকদের। মেহেদি নাইম, jamuna sports, ঢাকা।